ভারত শাসন করা ইস্ট ইন্ডিয়া কোম্পানির এখন কি অবস্থা? এর মালিক কে? একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিশ্বের বহু দেশ শাসন করত। এই কারণে ব্রিটিশ সাম্রাজ্যকে বলা হতো যে এর সূর্য কখনো অস্ত যায় না। সময় বদলেছে, কোম্পানির আধিপত্য শেষ হয়েছে এবং একসময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে গণ্য হওয়া ইংল্যান্ডের অবস্থা আজ বেহাল। ব্যবসা করতে আসা এই কোম্পানি বিশ্বের অনেক দেশকে তাদের গোলাম বানিয়েছিল, যার মধ্যে ভারতও ছিল। প্রায় 200 বছর শাসন করার পর ইংরেজরা ভারত ছাড়ার সিদ্ধান্ত নেয় এবং দেশকে দুটি ভাগে ভাগ করে চলে যায়। তবে চলে যাওয়ার পরেও আমাদের মনে কিছু প্রশ্ন রেখে গেছে, যেমন এই কোম্পানির মালিক কে ছিল, এখন এই কোম্পানি কি করে, বিশ্বের কোন দেশগুলোতে এখনো এই কোম্পানির অধিকার আছে, কবে গঠিত হয়েছিল East India Company? East India Company 1600 সালের 31শে ডিসেম্বর ইংল্যান্ডের একটি বাণিজ্যিক কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটিকে ব্রিটিশ ক্রাউন দ্বারা বাণিজ্যের বিশেষ অধিকার দেওয়া হয়েছিল, যার মধ্যে মূলত ভারত এবং পূর্ব এশিয়ার দেশগুলো অন্তর্ভুক্ত ছিল। ব্যবসা করতে আসা এই কোম্পানি ধীরে ধীরে সামরিক ও রাজনৈতিক প্রভাব বাড়তে থাকে এবং ভারতের পলাশির যুদ্ধের পর কোম্পানি বাংলার উপর সম্পূর্ণ দখল প্রতিষ্ঠা করে। ধীরে ধীরে এই ধারা সারা দেশে ছড়িয়ে পড়ে এবং একসময় এমন আসে যে পুরো ভারতের উপর কোম্পানির অধিকার প্রতিষ্ঠিত হয়। তবে যে গতিতে দখল বেড়েছিল, সেই গতিতে স্বাধীনতার দাবিও বেড়েছিল। 1857 সালের বিপ্লব, যা ভারতের স্বাধীনতার প্রথম বিপ্লব হিসেবে পরিচিত। এরপর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ভারতের শাসনভার কেড়ে নেয়। এর অর্থ ব্রিটিশ সরকার এই কোম্পানির রাজনৈতিক ও সামরিক ক্ষমতা শেষ করে দেয়। ভারতে 200 বছর ধরে রাজত্ব করা এই কোম্পানির অধিকার 1874 সালে পুরোপুরি শেষ করে দেওয়া হয়েছিল। 131 বছর পর সঞ্জীব মেহতা এই কোম্পানিটি কিনে নেন। 2005 সালে এই কোম্পানি অধিগ্রহণ করার পরে তিনি এই কোম্পানির অভিমুখ বিলাসবহুল চা, কফি এবং খাদ্যদ্রব্যের দিকে ঘোরান এবং আজ এই কোম্পানি বিলাসবহুল চা, কফি এবং বিলাসবহুল উপহার সামগ্রী তৈরি করে। এছাড়াও বিলাসবহুল গৃহস্থালী সামগ্রীর পাশাপাশি আরও অনেক ধরনের পানীয় কোম্পানি তৈরি করে।